আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের সাথে তিনটি ফ্লেভারের ভুট্টা ভাজির রেসিপি শেয়ার করতে এসেছি। তো চলুন চমৎকার স্বাদের এই ভাজির রেসিপি এখন আমরা দেখে নেই। এর জন্য আমি দুইটা এরকম ভুট্টার আটি নিয়েছি। এখান থেকে একটু একটু করে ভুট্টা ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে একটি লাইন ছাড়ালে পরেরগুলো কিন্তু ছাড়াতে খুবই সুবিধা হয়। দর্শক, এই ভুট্টা কিন্তু জমি থেকে তুলে নিয়ে আসার পর এই আটি অবস্থায় আমি ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন, প্রথমে একটু খুলে নেবার পর তারপরে কিন্তু দ্রুতই এগুলো খুলে নেওয়া যাচ্ছে। এভাবে দুটো ভুট্টার আটির সম্পূর্ণ ভুট্টা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ। দর্শক দেখুন, শুধু যেন মাখা মাখা হয়ে আসে এরকম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন লবণ পানি সহ ভুট্টাগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এগুলো মাখিয়ে নেবার পর এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে সেখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরপর আমি যে ভুট্টাটা মাখিয়ে রেখেছি সেটাকে তিন ভাগ করে তার একটা ভাগ এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা ভাগে হাফ কাপের চেয়ে একটু বেশি হয়েছে। এগুলোকে দেবার পর নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একটু ভেজে নেবার পর এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, নইলে এটা যখন ফুটতে শুরু করবে তখন এটা ছিটকে ছিটকে বাইরে পড়ে যাবে। দর্শক, আমরা দোকান থেকে যেগুলো popcorn কিনে খাই এটা কিন্তু সেগুলোর মতো ফুটবে না। দেখতে পাচ্ছেন এগুলো ভিতর থেকে কিভাবে ফুটছে। এ পর্যায়ে ঢাকনা তুলে আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন এটা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা মরিচ এবং কাঁচা পেঁয়াজ। একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর তিনটে কাঁচা মরিচ দিয়েছি, দিয়ে এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভুট্টাগুলো কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে যাবার পর কাঁচামরিচ পেঁয়াজ দিয়েছি, আর সেগুলো যখন ভাজা হয়েছে তখন কিন্তু এগুলোকে তুলে নিচ্ছি। এরপর বাকি ভুট্টাগুলো থেকে হাফ কাপের একটু বেশি নিয়ে এর মধ্যে দিয়ে আবারও ভেজে নিচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আর এগুলোতে মরিচ পেঁয়াজ দেব না, শুধু হালকা তেলের মধ্যে এটাকে ভেজে তারপর তুলে নেব। দর্শক দেখতে পাচ্ছেন ঠিক এরকম যখন ভাজা হয়ে এসেছে তখন আমি এটাকে বাটিতে তুলে রেখে দিচ্ছি। এটার বাকি প্রসেসিং কিন্তু আমি পরে দেখাবো, সে পর্যন্ত অপেক্ষা করুন। দর্শক এগুলো তুলে নেওয়া হয়ে গেলে আবার আর যে পরিমাণ ভুট্টা রয়ে গেল সেটাকেও অল্প তেলের মধ্যে আমি একইভাবে ভেজে নিচ্ছি। দর্শক আমি আগেই বলেছি আমি ভুট্টাগুলোকে তিন ভাগ করে নিয়েছি। আমি শুরুতেই যেটা ভেজে নিয়েছি সেটা কিন্তু সম্পূর্ণ প্রসেসিং হয়ে গেছে। বাকি যে দুই বাটি আমি এভাবে তুলে নিলাম সেটার প্রসেসিং আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার চুলায় যে প্যান দিয়েছি তার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। দর্শক আমি এখানে চিনি যতটুকু দিয়েছি পানি দিয়েছি তার অর্ধেকটা। দেবার পর এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দর্শক নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তবে ক্যারামেলটাকে পুরোপুরি লাল হতে দেব না, একটু যখন লালচে আকার ধারণ করেছে তখনই চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর তারপর এখানে এক বাটি ভুট্টা যে ভেজে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। তার আগেই ভুট্টাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। দর্শক এবার কিন্তু চুলা বন্ধ আছে, এ অবস্থায় এটাকে আমি নেড়েচেড়ে নিচ্ছি। যখন এটা কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ক্যারামেলটা এই ভুট্টাগুলোর গায়ে গায়ে লেগে যাবে এবং যখন আলাদা হয়ে যাবে তখন কিন্তু এটাকে খেতে অনেক কুড়মুড়ে লাগবে। আর এভাবে কিন্তু আপনি সংরক্ষণ করতে পারেন অনেক দিন পর্যন্ত। এবার আর এক বাটি যে রয়ে গিয়েছে সেটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, শসা এবং ধনিয়া পাতা সবগুলোই কুচি করে নিয়েছি। আর সামান্য পরিমাণ লবণ মিশিয়ে নিয়ে এটাকে মেখে নিয়ে বাকি যে ভুট্টাটা রয়ে গিয়েছে সেটা এর মধ্যে দিয়ে মেখে নিয়েছি। দর্শক এই তিন রকমের ভুট্টা ভাজির প্রত্যেকটাই কিন্তু খুবই খুবই চমৎকার ছিল। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা এভাবে এই ভুট্টার সিজনে অবশ্যই ভুট্টা ভাজি ট্রাই করবেন আর আমার কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কতখানি ভালো লেগেছে। দর্শক আবার নিয়ে আসবো নতুন কোনো রেসিপি ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে পেজটিকে ফলো দিতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ।